40 বছর, 40 বছর বাদেও অমলিন। যে চলচ্চিত্রটার কথা বলছি সেটা প্রথম দেখেছিলাম যখন 5-6-এ পড়ি। তখন ওই ভিসিআর বাড়িতে আনতে হতো ভাড়া করে সিনেমা দেখার জন্য। তারপরে দেখলাম আরেকটু বড় হয়ে 11-12-এ, তখন দেখলাম সিডিতে। আর শেষবার সিনেমাটা দেখলাম এই স্ক্রিপ্টটা লেখার 2-3 দিন আগে, তাও আবার ইউটিউবে বিনামূল্যে। এখনও একইভাবে অমলিন। কোন সিনেমার কথা বলছি? জয় বাবা ফেলুনাথ। এই বছরই জানুয়ারি মাসে এই সিনেমাটা 40 বছর পূর্ণ করলো। এই সিনেমাটা জুড়ে রয়েছে প্রচুর গল্প, তাই আজকে এই সিনেমারই কিছু গল্প আপনাদের সামনে তুলে ধরব। সেই সিনেমাটা যেখানে ফেলুদা তার সবথেকে বড় প্রতিদ্বন্দ্বী মগনলাল মেঘরাজের কাছ থেকে ফিরে এসে বলেছিলেন, আমি হয় এর বদলা নেব, না হলে গোয়েন্দাগিরি ছেড়ে দেব। সেই সিনেমাটা যার পরে সত্যজিৎ রায় আর ফেলুদাকে নিয়ে কোনো সিনেমা বানাননি, কারণ শোনা যায় সন্তোষ দত্তের মৃত্যুর পর তার নাকি মনে হয়েছিল লালমোহন গাঙ্গুলির জায়গায় আর কেউ থাকতেই পারে না। সেই সিনেমা নিয়েই আজকে কথা হবে। আজকে এই সিনেমাটার 40 বছর পূর্তিতে যদি আরেকবার আপনাদেরকে এই সিনেমাটার কথা না বলি, আরেকবার যদি আপনাদেরকে এই সিনেমাটা দেখতে অনুরোধ না করি, এই সিনেমার গল্পগুলো না শোনাই, তাহলে আমরা নিজেদের কাছেই খুব বড় একটা অন্যায় করব। কারণ আমরা আপনাদেরই মতো ফেলুদা পড়েই বড় হয়েছি। ফেলুদা আমাদের সবার ছোটবেলার একটা অঙ্গ এবং বড়বেলারও। আজকে সেই নিয়েই কথা হবে। কিন্তু তার আগে আরেকটা কথা বলে রাখি, আমরা লালমোহন গাঙ্গুলিকে নিয়ে একটা পর্ব করেছিলাম। সেই গল্পগুলো যদি আপনাদের শুনতে ইচ্ছে করে তাহলে আজকের পর্বের পর আমাদের হঠাৎ যদি উঠল কথার চ্যানেলে গিয়ে সেই পর্বটা দেখে নিতে পারেন। যাক, এগুলো যখন বলা হয়েই গেছে তাহলে আজকের গল্প শুরু করি। আচ্ছা, আপনাদের ওই সিনটা মনে আছে? জয় বাবা ফেলুনাথে মগনলাল মেঘরাজের ঘর। সেখানে ফেলুদা ঘুষ নিতে রাজি না হওয়ার পর মগনলাল মেঘরাজ ডেকে পাঠালেন অর্জুনকে। লালমোহন গাঙ্গুলিকে দাঁড় করানো হলো একটা রাক্ষসের মুখ আঁকা কাঠের তক্তার সামনে। আর তারপর অর্জুন এসে একের পর এক ছুরি ছুড়ে দিচ্ছে লালমোহন গাঙ্গুলির দিকে, আর সেই ছুরিগুলো গিয়ে গেঁথে যাচ্ছে ওই কাঠের তক্তায়। রোমহর্ষক একটা সিন। এই সিনটা নিয়ে একটা গল্প আছে, সন্দীপ রায় থেকে শুরু করে অনেকেই এই গল্পটা বলেছেন। সত্যজিৎ রায় প্রথমে চেয়েছিলেন যে এই সিনটা করাবেন একজন প্রফেশনাল নাইফ থ্রোয়ারকে দিয়ে। সেই মতো একজনকে ডাকা হলো, তার পরীক্ষা নেওয়া হবে। একটা কাঠের তক্তার ওপর সত্যজিৎ রায় কয়েকটা পয়েন্ট মার্ক করে দিলেন। এবার তাকে ছুরি ছুটতে বলা হলো। কিন্তু দেখা গেল সে যেখানে ছুরিগুলো ছুঁড়ছে সেগুলো সেই মার্ক থেকে 1-1.5 হাত দূরে। আবার কিছু কিছু ছুরি কাঠের তক্তার গায়ে লেগে পড়েও যাচ্ছে নিচে। কি করা যাবে? সন্তোষ দত্তকে একটা দুটো সিনের জন্য হলেও তো সেখানে দাঁড়াতে হবে, আর সেই একটা দুটো সিনেই তার জীবনাবসান ঘটতে পারে। এই ছুরি যে ছুটছে তার এমন ছুরি ছোড়ার নমুনা। সত্যজিৎ রায় সিনটা নিয়ে চিন্তা ভাবনা শুরু করলেন আর তার মধ্যে স্ক্রিপ্টটা পাঠিয়ে দিলেন সন্তোষ দত্তকে। সন্দীপ রায় একটা জায়গায় বলেছেন, এই স্ক্রিপ্টের এই সিনটা পড়ে সন্তোষ দত্তর একবার হলেও নিশ্চয়ই বুক কেঁপে উঠেছিল। সত্যজিৎ রায় বুঝতে পারলেন এই নাইফ থ্রোয়ারকে দিয়ে হবে না, আর এত তাড়াতাড়ি আরেকজন কাউকে প্রফেশনাল খুঁজে বার করাটাও খুব চাপের। অতএব ঠিক হলো এই সিনে অভিনয় করবেন কামু মুখার্জি।
16ই মে 1978 ইন্দ্রপুরী স্টুডিওর একটা ফ্লোর তৈরি করা হলো মগনলাল মেঘরাজের বৈঠকখানা। আর সেখানে একটা বিশাল বড় কাঠের তক্তার উপর সত্যজিৎ রায় একটা রাক্ষসের মুখের আউটলাইন করে দিলেন। বাকি শিল্পীরা সেটায় রং করছে। সব মিলিয়ে একটা জমজমাট দিন। শুটিং শুরু হলো। কামু মুখার্জি একের পর এক ছুরি ছুড়ে দিচ্ছেন, সেই শ্যুটটা কমপ্লিট হয়ে গেল। তারপরে সন্তোষ দত্তেরও কয়েকটা সিনের শুটিং করা হলো, কিন্তু সেগুলো ছুরি ছোড়ার ঠিক আগের মুহূর্তে। এইবারে সেই দৃশ্য যেখানে লালমোহন গাঙ্গুলী দাঁড়াবেন সেই কাঠের তক্তার সামনে আর তার পাশে গিয়ে বিঁধে যাবে সেই ছুরিগুলো। কিন্তু শুটিং শুরু হতেই দেখা গেল হচ্ছে ঠিক উল্টোটা। লালমোহন গাঙ্গুলী অর্থাৎ সন্তোষ দত্তকে সেই কাঠের পাটাতনের সামনে দাঁড় করিয়ে ছুরিগুলোকে তার শরীর থেকে 1-1.5 ইঞ্চি দূরে গেঁথে দেওয়া হলো। প্রত্যেকটা ছুরির পিছনে বেঁধে দেওয়া হলো সরু নাইলনের সুতো, যেগুলো ক্যামেরায় ধরা পড়বে না। এইবারে একের পর এক সুতোয় টান মেরে সেই ছুরিগুলোকে খুলে নেওয়া হচ্ছে কাঠের পাটাতন থেকে, আর সেইটাই শ্যুট হচ্ছে, কিন্তু উল্টো গতিতে, অর্থাৎ যাকে বলে রিভার্স মোশন পিকচার, অর্থাৎ যা হচ্ছে দর্শক ঠিক উল্টোটা দেখবে। এবার এইখানে অভিনয় করাটাও কিন্তু খুব ট্রিকি। মানে একজন অভিনেতার যদি মুখ হাসি থেকে গম্ভীর হয়ে যায়, তাহলে দর্শক দেখবে মুখটা গম্ভীর থেকে হাসি হয়ে গেল। সত্যজিৎ রায় সন্তোষ দত্তকে বলেছিলেন, একটার পর একটা ছুরি যখন খুলে যাবে উল্টো রিয়াকশনটা দিতে হবে। আর সেই রিয়াকশন কতটা নিখুঁতভাবে সন্তোষ দত্ত দিয়েছিলেন সে তো বলাই বাহুল্য। আরেকটা কথা যেটা না বললেই নয়, শুধুমাত্র ক্যামেরার সামনে নয়, সত্যজিৎ রায়ের সঙ্গে ক্যামেরার পিছনে যে সমস্ত মানুষগুলো কাজ করতেন তারাও ছিলেন এক একটা হিরে, কিন্তু তাদের কথা খুব একটা বলা হয় না। দুঃখের বিষয় হলো এটা শুধুমাত্র তখনকার কথা নয়, এখনও ক্যামেরার পেছনে যারা কাজ করেন তাদের কথা যতটা বলা দরকার ততটা বলা হয় না। যাই হোক, যেটা বলছিলাম, সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করতেন দুজন সিনেম্যাটোগ্রাফার। প্রথমজন হলেন সুব্রত মিত্র। তার কর্মদক্ষতার পরিচয় আমরা বিভিন্ন ছবিতে পেয়েছি, যেমন চারুলতা, জলসাঘর এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ অপুর ট্রিলজি, অর্থাৎ পথের পাঁচালী, অপরাজিত এবং অপুর সংসার। মহানায়ক উত্তম কুমার অভিনীত নায়ক। আরেকজন ছিলেন সৌমেন্দু রয়। সৌমেন্দু রয়ের সঙ্গে সত্যজিৎ রায় প্রথম কাজ করেন রবীন্দ্রনাথ ঠাকুরের ডকুমেন্টারিতে। এরপরে যখন সুব্রত মিত্র অসুস্থ হয়ে পড়েন, তার জায়গায় তার দায়িত্ব নিয়ে নেন সৌমেন্দু রয় এবং তিনি তিন কন্যার সিনেমাটোগ্রাফি করেন। তারপরে আরও অনেক সিনেমাতে তিনি কাজ করেছেন, যেমন ক্যালকাটা ট্রিলজি, অর্থাৎ প্রতিদ্বন্দ্বী সীমাবদ্ধ এবং জন অরণ্য। আর তারপরে ফেলুদা সিরিজের দুটো সিনেমা সোনার কেল্লা এবং জয়বাবা ফেলুনাথেও সিনেমাটোগ্রাফির কাজ করেছেন সৌমেন্দু রয়। আর এই জয় বাবা ফেলুনাথে কাঁচি চালিয়েছিলেন, অর্থাৎ এডিটিংয়ের কাজটা করেছিলেন আর doyen of Indian film industry and satyajit Ray staple Dulal Dutta. এই কথাগুলো কেন বললাম? কারণ আছে। আমরা সবাই জানি জয় বাবা ফেলুনাথের শুটিং হয়েছিল কলকাতা এবং বেনারস মিলিয়ে। সিনেমাটা দেখলেই আমরা সেটা বুঝতে পারি। কিন্তু এই দুটো মানুষের নিপুণতা এতটাই যে সিনেমাতে এমন অনেক সিন ছিল যেখানে শুটিংটা আসলে হয়েছে কলকাতায়, কিন্তু দেখানো হচ্ছে বেনারস, অথচ দর্শক তার পার্থক্যটা বুঝতে পারেনি। আসলে বেনারসে শুটিং হয়েছিল 8-10 দিন, আর বাকি সিনেমাটা অর্থাৎ বেশিরভাগটাই শুটিং হয়েছিল কলকাতার ইন্দ্রপুরী স্টুডিও এবং ক্যালকাটা মুভিটোনে।
এবারে ওই সিনটার কথা ভাবুন, যেখানে বাদুর বলে ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু বলতে বলতে ফেলুদা এগিয়ে আসছেন। এই সিনটা সত্যিই শুট হয়েছিল বেনারসে। আর তার পরের সিনটাই, যেখানে সন্তোষ সিংহ অর্থাৎ শশীবাবু ফেলুদার ওপরে পড়ে যাচ্ছেন, তার পিঠে ছুরি বেঁধা রক্তাক্ত অবস্থা। এই সিনটার শ্যুট কিন্তু হয়েছিল কলকাতায়, কিন্তু দেখানো হয়েছে যেটা বেনারসে হচ্ছে। আবার ওই ভদ্রমহিলা যখন গান গাইছেন গঙ্গার ধারে বসে, সেই মীরার ভজন, এই সিনটাও কিন্তু কলকাতাতেই শ্যুট হয়েছে। সেই ভদ্রমহিলা একবারও বেনারস যাননি, অথচ দেখানো হয়েছে যে এটা বেনারসে হচ্ছে। একইভাবে মছলি বাবার দৃশ্যটাও কিন্তু শ্যুট হয়েছে কলকাতায়, কিন্তু দেখানো হয়েছে বেনারসে। মানে এই দুই মানুষের নিপুণতা এতটাই, সত্যজিৎ রায়ের সঙ্গে টিমে যারা কাজ করতেন তারা এতটাই প্রতিভাবান ছিলেন যে তারা কলকাতা বেনারস সব এক করে দিতে পারতেন। জয় বাবা ফেলুনাথে তোপসের ভূমিকায় অভিনয় করেছিলেন সিদ্ধার্থ চ্যাটার্জী। সিদ্ধার্থ চ্যাটার্জী একটা জায়গায় খুব মজার একটা গল্প বলেন। জয় বাবা ফেলুনাথে একটা সিন আছে যেখানে তোপসে আর লালমোহন গাঙ্গুলী সাধুর বেশে অপেক্ষা করছে ঘাটে ফেলুদার ইনস্ট্রাকশনের জন্য। এই সিনটা শুটিং হবে। সিদ্ধার্থ চ্যাটার্জী আর সন্তোষ দত্তকে সাধুর কস্টিউমে পুরো সাজিয়ে গুজিয়ে স্টুডিও থেকে নিয়ে আসা হলো লোকেশনে। এবার ঘাটের ঠিক আগে তাদেরকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো সাধুর ছদ্মবেশে। স্থানীয় লোকজন যারা দেখছেন তারা তো শুটিং টুটিংয়ের কথা জানেন না, তারা দেখছেন একটা গাড়ি থেকে দুজন সাধু নামলেন। তখনকার দিনে একটা গাড়ি থেকে সাধু নামাটা বেশ বড় ব্যাপার। তাদের মনে হলো নিশ্চয়ই এরা খুব বড় সড়ো সাধু। দুজন লোক গিয়ে শটান সন্তোষ দত্তর পায়ে হাত দিয়ে প্রণাম করে বসলেন। santosh dutta খুব নির্বিকারভাবে বললেন, তথাস্তু। এই দেখে সিদ্ধার্থ চ্যাটার্জী একটু চমকে গেলেন। সন্তোষ দত্তর দিকে তিনি হাঁ করে তাকিয়ে আছেন, আরে এটা কি করছেন santosh dutta? santosh dutta আরও নির্বিকারভাবে তাকে বললেন, অভিনয় করার সময় কন্টিনিউয়াস করতে হবে, মাঝখানে ছাড়া যাবে না। জয় বাবা ফেলুনাথের পরে ফেলুদাকে নিয়ে আর সিনেমা তৈরি হয়নি এমনটা নয়। সেগুলো ভালো না খারাপ সেই তর্ক বা বিচারেও আমরা আজকে যাব না। তবে এটা আমরা সবাই মানতে বাধ্য যে জয় বাবা ফেলুনাথ বাংলা চলচ্চিত্র জগতের একটা অধ্যায়, আমাদের বাঙালিয়ানার একটা রসদ। এই জয় বাবা ফেলুনাথের পরে আমরা আর utpal dutta অভিনীত মগনলাল মেঘরাজের গলায় কাজিন বা আঙ্কেল শুনতে পাবো না। পাবো না জটায়ুর ভূমিকায় সন্তোষ দত্তের সরলতা, পাবো না চারমিনার মুখে ফেলুদারূপী সৌমিত্র চ্যাটার্জিকে। তাই 40 বছর হয়ে গেলেও এখনও এই সিনেমাটা দেখলে মুখে একটা হাসি ফুটে ওঠে, মনটা ভালো হয়ে যায়। আগেও বলেছি, আরও একবার বলছি, ইউটিউবে আপনারা বিনামূল্যে এই সিনেমাটা আরেকবার দেখে নিতে পারেন, দেখে নিন না। আরেকটা কথা হলো, সন্তোষ দত্তকে নিয়ে আমরা একটা পর্ব করেছি। আজকের পর্বটা দেখা হয়ে গেলে হঠাৎ যদি উঠলো কথা চ্যানেলে গিয়ে আপনারা সেই পর্বটা দেখে নিতে পারেন। এছাড়া সত্যজিৎ রায়ের আরেকজন অনুষঙ্গী বিখ্যাত ফটোগ্রাফার নিমাই ঘোষকে নিয়েও আমরা একটা পর্ব করেছি, ইচ্ছা হলে সেটাও দেখে নিতে পারেন। পরের দিন আবার একটা নতুন গল্প নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আশা করি আজকের গল্পটা ভালো লেগেছে। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। দেখা হবে পরের দিন। ভালো থাকবেন।
বাঙালিদের কিছু কিছু জিনিস একেবারে বাঁধা ধরা, যেমন ধরুন রবিবার মানেই মাংস ভাত, মন উদাস মানেই শান্তিনিকেতন, আর বৃষ্টি মানেই ইলিশ মাছ। না না, একেবারে জেনারেলাইজ করছি না, আমি শুধু বলতে চাইছি যে এই জিনিসগুলো আমাদের বাঙালিয়ানার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। যেমন ধরুন ফেলুদা। ফেলুদার চরিত্রে আমরা এত বছর ধরে অনেক অভিনেতাকে অভিনয় করতে দেখেছি। সৌমিত্র চ্যাটার্জির পরে আমাদের মধ্যে অনেকেই সব্যসাচী চক্রবর্তীকে ফেলুদা হিসেবে মেনেও নিয়েছি, কিন্তু তাও ফেলুদা বললেই যে নামটা সবার আগে মাথায় চলে আসে সেটা হলো সৌমিত্র চ্যাটার্জী। এটা কিন্তু শুধু এই কারণে নয় যে আমরা সৌমিত্র চ্যাটার্জির অন্ধভক্ত। সত্যজিৎ রায়, যিনি নিজে ফেলুদার সৃষ্টিকর্তা, তিনিও বলেছিলেন আদর্শ ফেলুদা হলেন সৌমিত্র চ্যাটার্জী। আর ঠিক সেইভাবেই আদর্শ লালমোহন গাঙ্গুলী ওরফে জটায়ু হলেন santosh dutta. santosh dutta ছাড়াও লালমোহন গাঙ্গুলির চরিত্রে অনেক অভিনেতা অভিনয় করেছেন, আর তারা যে সবাই বাঘা বাঘা অভিনেতা তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তাও এই চরিত্রে সন্তোষ দত্তের কোনো বিকল্প নেই। সত্যজিৎ রায়ের পরে তার ছেলে সন্দীপ রায় অনেক পারমুটেশন কম্বিনেশন করলেও সত্যজিৎ রায় বাঙালির হৃদয়টা বুঝতেন। তিনি বুঝতেন যে লালমোহন গাঙ্গুলির চরিত্রে সন্তোষ দত্তের জুড়ি মেলা ভার। তিনি আমাদের সবার প্রিয়, সত্যজিৎ রায়েরও ভীষণ প্রিয়, আর বিশেষ করে মগনলাল মেঘরাজের প্যারের আঙ্কেল। আজকে আমাদের পর্ব তাকে নিয়ে, আজকে আমাদের গল্প লালমোহন গাঙ্গুলিকে নিয়ে, যার গল্পের হিরো প্রখর রুদ্র অনায়াসে অসম্ভবকে সম্ভব করতে পারে। আর তার সেই সব কীর্তিকলাপ যখন লেখা হয় হন্ডুরাসে হাহাকার, দুর্ধর্ষ দুশ্মন, সাহারায় শিহরণের মতো বইতে, তখন গুরুদেবের কথা অনুযায়ী they sell like hot kachori. আগেই বলেছি সত্যজিৎ রায় বাঙালির হৃদয়টা বুঝতেন। তাই santosh dutta আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার পরে সত্যজিৎ রায় ফেলুদাকে নিয়ে আর কোনো ছবি বানাননি। সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন, utpal dutta ছিলেন, এমনকি তোপসেও ছিলেন, কিন্তু ওই যে জটায়ুর জায়গাটা ফাঁকা, জটায়ুর জায়গায় santosh dutta ছাড়া আর কাউকে ভাবতেই পারতেন না সত্যজিৎ রায়। নমস্কার, আপনারা দেখছেন আমাদের অনুষ্ঠান হঠাৎ যদি উঠল কথা। আজ আমাদের গল্পের বিষয় হলো লালমোহন গাঙ্গুলী ওরফে জটায়ু। আজ আমরা কথা বলবো লালমোহন বাবুকে নিয়ে, বিশেষ করে সন্তোষ দত্তকে নিয়ে, কারণ ওই যে আগেই বললাম আমরা ফোকাস করছি আদর্শ লালমোহন গাঙ্গুলির ওপর। আমার আজকের এই পর্বে অনেক কিছু নিয়েই কথা বলা হবে, আবার অনেক কিছু বাদও পড়ে যাবে দুর্ভাগ্যবশত, কারণ আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে শুরু করেছি সেটা একটা বিরাট বড় অধ্যায়। এটা নিয়ে যদি চুলচেরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে যাই বা আলোচনা করতে যাই তাহলে ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। তাই আজ সময় সীমিত থাকার দরুন যদি কিছু বাদ পড়ে যায় তাহলে আমাদেরকে মার্জনা করবেন। আমার নিজস্ব একটা থিওরি আছে, গল্পে ফেলুদা যদি প্রোটাগনিস্ট হন, তোপসে যদি ন্যারেটর হন, তাহলে লালমোহন গাঙ্গুলি হলেন সেই মোক্ষম জিনিসটা, ব্যালেন্স বা ভারসাম্য।
সিনেমার আগে কিন্তু গল্প এসেছে, আর সেই গল্পের বই যদি খুলে দেখেন তাহলে দেখবেন লালমোহন বাবুর পরিসর কিন্তু অনেকটা বড়। ফেলুদার গল্পে এমন কিছু জায়গা আসে যেখানে চারিদিকে কি হচ্ছে সে সম্বন্ধে পাঠক সমাজ অবগত নয়, সেই সব জিনিস নিয়ে প্রশ্ন করা। যখন পরিস্থিতি জিলিপির প্যাচের মতো ঘুরপাক খাচ্ছে তখন জিনিসপত্রকে একটু নর্মালের দিকে নিয়ে যাওয়া, এগুলোই লালমোহন গাঙ্গুলির বৈশিষ্ট্য। গল্পকে এগিয়ে নিয়ে যাওয়াই হোক কিংবা ন্যারেশনের দৌড়ি হোক কিংবা আগে যেটা বললাম ভারসাম্য বজায় রাখাই হোক, এই সব কিছুই লালমোহন গাঙ্গুলিকে ছাড়া অনেকটা সেই নুন ছাড়া রান্নার মতো। মানে সব কিছুই আছে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসটা নেই। এই যে একটা ট্রায়ো, একটা ট্রায়াঙ্গেল, এইটা কিন্তু অন্যান্য গোয়েন্দা গল্পেও দেখা যায়। যেমন ধরুন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সী। এই গল্পগুলোতে কিন্তু শুধুমাত্র ব্যোমকেশ বক্সী বা সূত্রধার অজিতই গুরুত্বপূর্ণ তা নয়, সত্যবতী আসার পরে কিন্তু গল্পগুলো অন্যই একটা মাত্রা পায়। সেইভাবেই ফেলুদার গল্পে লালমোহন গাঙ্গুলী শুধুমাত্র কমিক রিলিফের থেকেও অনেক বেশি কিছু। তাই সত্যজিৎ রায় চেয়েছিলেন এই চরিত্রে যিনি অভিনয় করবেন তিনি যেন এই ক্যারেক্টারের কমপ্লেক্সিটিসগুলো বোঝেন, এই ক্যারেক্টারের যেটা বাইরে থেকে দেখা যাচ্ছে না সেই ঘোর প্যাচগুলো বোঝেন। আর এই ঘোর প্যাচ বোঝার জন্য যদি একটা উকিলি মাথা পাওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা। অনেকেই হয়তো জানেন না, আবার যারা জানেন তাদের মুখে এখন কিন্তু একটা মুচকি হাসি চলে আসার কথা। santosh dutta ছিলেন একজন দুঁদে লয়ার। আর এই যে সোনার কেল্লা সিনেমায় আমরা প্রথম সন্তোষ দত্তকে দেখতে পাই লালমোহন গাঙ্গুলি হিসেবে, সেটা প্রায় হচ্ছিলই না, আর তাও আবার একটা মামলার জন্য। santosh dutta কিভাবে সোনার কেল্লায় অভিনয় করেছিলেন তার পেছনে একটা গল্প আছে। যখন এই সোনার কেল্লা ছবিতে কাস্টিংয়ের জন্য ভাবনা চিন্তা চলছে, মানে সত্যজিৎ রায় ভাবছেন ফেলুদার চরিত্রে কাকে মানাবে, তোপসের চরিত্রে কাকে নেবেন, কিংবা লালমোহন গাঙ্গুলির চরিত্রটা কোন অভিনেতা করতে পারবেন, সেই সময় কিন্তু santosh dutta ভয়ঙ্কর ব্যস্ত। তিনি ছিলেন ক্রিমিনাল লয়ার, আর সেই সময় তিনি কাজ করছিলেন একটা হত্যাকাণ্ডের মামলার ওপর। একদিন তার কাছে একটা ফোন আসে, আর এই গল্পটা আমরা জানতে পারি সন্তোষ দত্তর অনেক পুরনো বন্ধু আইনজ্ঞ অশোক বক্সির কাছ থেকে। বিশপ লেফ্রয় রোডের বাড়ি থেকে আসা সেই ফোনটার পরে সন্তোষ দত্তর মুখটা গম্ভীর হয়ে যায়। ফোনটা রাখার পর তিনি বলেন, মানিকবাবুর ফোন, লালমোহন গাঙ্গুলির চরিত্রে অভিনয় করতে হবে, রাজস্থানে শুটিং, এক মাস রাজস্থানে থেকে শুটিং করতে হবে। বক্সি মশাই এটা শুনে বলেন, ওমা, এ তো ভালো খবর, এতে এত মুখ গম্ভীর কেন? santosh dutta তাতে উত্তর দেন, হুম, গন্ডগোল হয়ে যাচ্ছে, সব গন্ডগোল হয়ে যাচ্ছে। যেদিনকে রাজস্থানে যেতে হবে বলে মানিকবাবু বললেন, সেই দিনকে এই মামলাটার শুনানি। santosh dutta পড়লেন মহাচিন্তায়, কি করা যায়।
তখন দিনকাল ভালো ছিল, মানুষগুলোও ছিলেন অন্যরকম। santosh dutta সোজা ফোন লাগালেন বিরোধী পক্ষের উকিলকে। তাকে সবকিছু খুলে বললেন। সেই উকিলও সবকিছু শুনে বললেন, আমি সবটাই বুঝতে পারছি, তুমি বরঞ্চ একটা কাজ করো, একটা পিটিশন ফাইল করো, আর আমিও আমার দিক থেকে ম্যানেজ করে শুনানির দিনটা পিছনোর চেষ্টা করছি। পিটিশন ফাইল করে দুই উকিল ছুটলেন জজ সাহেবের কাছে। জজ সাহেব সবটা শুনে বললেন, পাবলিক প্রসিকিউটরের যখন কোনো অসুবিধা নেই তখন শুনানির দিনটা আমি পিছিয়ে দিচ্ছি। এইভাবেই santosh dutta সোনার কেল্লাতে অভিনয় করার সুযোগ পেয়েছিলেন, আর আমরা পেয়েছিলাম আমাদের সবার প্রিয় জটায়ুকে। santosh dutta কিন্তু যে সে লালমোহন গাঙ্গুলী ছিলেন না, তিনি এই চরিত্রটার সঙ্গে এমনভাবে মিশে গেছিলেন যে এরপরে যখন সত্যজিৎ রায় লালমোহন গাঙ্গুলির প্রচ্ছদ আঁকেন, সেই প্রচ্ছদের অবয়ব হুবহু মিলে যায় সন্তোষ দত্তের সঙ্গে। অর্থাৎ রচয়িতা নিজেও santosh dutta আর লালমোহন গাঙ্গুলী দুজনের মধ্যে পার্থক্য করতেন না। santosh dutta মারা যাওয়ার পরে শোনা যায় সত্যজিৎ রায় ঠিক করেছিলেন তিনি ফেলুদাকে নিয়ে আর কোনো ছবি বানাবেন না, কারণ তার জটায়ু নেই, আর জটায়ুকে ছাড়া ফেলুদা প্রায় অচল। santosh dutta যে শুধুমাত্র লালমোহন গাঙ্গুলির চরিত্রে অভিনয় করেছেন এমনটা নয়, উকিল হিসেবে তার দক্ষতা এবং অভিনেতা হিসেবে তার পারদর্শিতা ছিল অতুলনীয়। সত্যজিৎ রায়ের সঙ্গে তার আলাপটা অনেকদিন আগেই। সত্যজিৎ রায় তখন পরশ পাথর ছবির শুটিংয়ে ব্যস্ত, সেখানে কাজ করছেন আরেক স্টলওয়ার্ট অভিনেতা তুলসী চক্রবর্তী। তাকে নিয়ে আমরা ভবিষ্যতে নিশ্চয়ই একটা পর্ব করব। সেই সময় santosh dutta থিয়েটারে অভিনয় করতেন, আর সেই সময়ই সত্যজিৎ রায়ের চোখে পড়েন তিনি। সত্যজিৎ রায় তাকে চলচ্চিত্র জগতে নিয়ে আসেন এবং সেখান থেকেই শুরু হয় তাদের ভালোবাসা এবং শ্রদ্ধার সম্পর্ক। সত্যজিৎ রায়ের আগে একটা বিখ্যাত বাংলা সিনেমার ফ্র্যাঞ্চাইজি গুপি গাইন বাঘা বাইনে কাজ করেছিলেন santosh dutta. হাল্লার রাজা, সুন্ডির রাজা আর হীরক রাজার পাগল বৈজ্ঞানিক, এই চরিত্রগুলোতে যারা সন্তোষ দত্তের অভিনয় দেখেছেন তারা বারবার মুগ্ধ হয়েছেন। আর শুধুমাত্র সত্যজিৎ রায়ের সঙ্গেই কাজ করেছেন santosh dutta এমনটা কিন্তু নয়, আরও বহু পরিচালকের সঙ্গে আরও অসাধারণ সব চরিত্রে অভিনয় করেছেন তিনি। একটা সিনেমার কথা বলি, ওগো বধূ সুন্দরী, যেটা ছিল আমাদের মহানায়ক উত্তম কুমারের শেষ ছবি। এই ছবির শুটিং চলাকালীন তিনি মারা যান, আর তারপরে তার লুকালাইক এবং তার ভাইয়ের গলা দিয়ে শুটিং শেষ করতে হয়। এই সিনেমাটা মহানায়ক উত্তম কুমারের শেষ ছবি তো বটেই, কিন্তু এটা বাদ দিয়েও যদি আপনি এই সিনেমাটা দেখেন তাহলে সন্তোষ দত্তের অসাধারণ অভিনয় আপনার চোখে পড়তে বাধ্য। আজকে পর্বের শেষে বারবার মনে পড়ছে জয় বাবা ফেলুনাথের সেই সিনটা। মগনলাল মেঘরাজের বৈঠকখানা, দেওয়ালের সামনে একটা কিম্ভূত কিমাকার রাক্ষসের ছবি আঁকা তক্তা দাঁড় করানো, তাতে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছেন লালমোহন গাঙ্গুলী। লালমোহন গাঙ্গুলির ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছেন সত্যজিৎ রায়ের আরেক স্টেপেল অভিনেতা কামু মুখার্জি। একটার পর একটা ছুরি ছুড়ে দিচ্ছেন লালমোহন গাঙ্গুলির দিকে, আর সেগুলো গিয়ে আটকে যাচ্ছে সেই তক্তায়। একটা ছুরিও যদি এদিক থেকে ওদিক হয় তাহলেই লালমোহন গাঙ্গুলী, মগনলাল মেঘরাজের ভাষায় হালওয়া মোহন গাঙ্গুলির ইহলোক থেকে পরলোক গমন, সেই গায়ে কাঁটা দেওয়া দৃশ্য।
আমাদের কপিরাইট ইস্যু থাকার জন্য আজকে এই ভিডিও ক্লিপটা আপনাদের দেখাতে পারলাম না, তবে আমি নিশ্চিত যে এই দৃশ্যটা আপনাদের মাথায় ছেপে বসে আছে এবং আপনারা চোখের সামনে এখন এই দৃশ্যটা দেখতে পাচ্ছেন। তাও যদি মনে হয় আজকে পর্বের শেষে আরেকবার গিয়ে দেখে ফেলুন, দেখবেন আবার নতুন করে ভালো লাগবে। আরেকটা কথা, আমাদেরকে অনেকেই অনুরোধ করেছিলেন যে প্রত্যেক পর্বের শেষে একটা করে প্রশ্ন রাখতে। তাই আজকের প্রশ্ন হলো, সত্যজিৎ রায় পরিচালিত ছবিতে কামু মুখার্জি অভিনীত কটা চরিত্রের নাম আপনারা বলতে পারেন, সেগুলো আমাদেরকে জানান কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ, আজকের পর্বটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। পরের দিন আবার দেখা হবে একটা নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন। আজকের পর্ব শেষ হয়ে যাওয়ার পরেও আপনাদের কাছ থেকে কিছুটা সময় চেয়ে নিচ্ছি বলে মার্জনা করবেন। একটা ছোট্ট অনুরোধ ছিল, আমাদের এই পর্বগুলো, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদেরকে পৌঁছে দিন আরও অনেক মানুষের কাছে। আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কিন্তু এখানে যে কথাটা প্রাধান্য পাচ্ছে সেটা হলো, আপনাদের যদি ভালো লাগে আমাদের গল্পগুলো তাহলেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে দেবেন আর তারপরে বেল আইকনটায় ক্লিক করে দেবেন, তাহলেই যে কোনো পর্ব আপলোড হলেই সবার আগে আপনার কাছে খবর পৌঁছে যাবে।